নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। ডিএ মামলায় এবার অন্তর্বর্তী রায় প্রকাশ, আর এই রায়ে সুপ্রিম কোর্ট জানালো পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে রাজ্য রাজ্য সরকারের কর্মচারীদের। আর এই সম্বন্ধে রাজ্য সরকার কর্মচারীদের প্রতিনিধি যিনি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বললো শুনে নেবো। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছে আমাদের প্রতিনিধি তনুকা। সরাসরি দিল্লি থেকে কি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, চলুন শুনে নিই।
হ্যাঁ স্যার, আমি তনুকা বলছি INSTA KHOBOR-এর তরফ থেকে। আজকে যে এই ঐতিহাসিক রায়, এই যে পঁচিশ শতাংশ ডিএ দিতেই হচ্ছে রাজ্যকে, কি বলবেন এই বিষয়ে?
রাজ্যকে দিতে হবে রায়, রাজ্যের তো পুরো পাওনা ছিল কর্মচারীদের, সে সুপ্রিম কোর্টে দিয়েছেন চার পাঁচ বছর আগে। পর এখন সুপ্রিম কোর্ট বলেছে পঁচিশ শতাংশ টাকা আপাতত দাও।
এরপর এরপর মুখ্যমন্ত্রীর কি অবস্থা হবে? ওনার তো সকালে টাকা নেই বারংবার।
মুখ্যমন্ত্রী আর কি অবস্থা হবে? মুখ্যমন্ত্রী কি অবস্থায়? মুখ্যমন্ত্রী চেলারা বলতে পারবেন তিনি বেআইনি কাজে টাকা খরচা করবেন না, শ্রমিক কর্মচারীদের ন্যায্য পাওনা দেবেন না, তা তো হতে পারে না।
আচ্ছা, এই যে আরেকটা অন্য বিষয় বলছি, সেটা হচ্ছে এই শিক্ষকদের ওপর যে বিকাশ ভবনে অত্যাচার করা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
তো তারা করবেন তো, যারা শিক্ষিত মানুষের মমতার কথায় বিভ্রান্ত হয়েছিলেন তারা আজকে বুঝতে পারছেন যে মমতা তাদের বিপদে ফেলে দিয়েছেন। সুপ্রিম কোর্টের রায় মানবেন না বলেছিলেন মমতা, তাদের চাকরি ফিরিয়ে দেবেন, আজকে চাকরি ফেরাতে পারছেন না। অহরহ অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, এবং তারা বিভ্রান্ত হয়েছিলেন, আজকে বুঝতে পারছেন যে তারা ভুল পথে গেছেন, তাই তাদের বিক্ষোভ, এবং সেই বিক্ষোভকে দমন করার জন্য গুন্ডামি করছেন মমতা, এটা স্বাভাবিক।
এই যে পুলিশের এই অতি সক্রিয় সক্রিয়তা, এটা কি ন্যায্য? এটা কি বলবেন এই বিষয়ে? এইভাবে যে অত্যাচার করছে,
এটা কি আর কোনো প্রশ্ন? পুলিশের সক্রিয়তা ন্যায্য কি করে হবে?
অতি সক্রিয়তা, অতি সক্রিয়তা।
পুলিশ অতি সক্রিয়তা, পুলিশকে বলা হয়েছে গুন্ডামি করতে, পুলিশ গুন্ডামি করেছে, আবার কি? প্রথম দিকে তাদের প্রশ্রয় দিয়েছে, তারা গেট ফেট ভেঙেছে, পুলিশ দাঁড়িয়ে দেখেছে, তারপরে গিয়ে গুন্ডামি করবে, পুলিশ তাই করেছে।
আপনারা শুনলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি দিল্লি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি কি বললেন। এই ধরনের খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। INSTA KHOBOR সবার আগে সঠিক তথ্য পৌঁছে দেবে আপনার কাছে। ধন্যবাদ।